এই যে আজকে ম্যাচিং করে শাড়ি পাঞ্জাবি পরছি না, অনেকে এসে এখন কমেন্ট করবে কি বিয়ে করে ফেলছো তাই না, জানতাম জানতাম, লিজেন্ডদের ধারণা কখনো ভুল হয় না। ভাইরে ভাই কি অবস্থা সবার, বাঙালি কিন্তু শাড়ি পরতে পছন্দ করে না, এরকম খুঁজে পাওয়া কিন্তু খুবই মুশকিল। না মানে আমি ছেলেদের কথা বলতেছি না, তোমরা তো আর শাড়ি পরতে পারবে না, তোমরা তো লুঙ্গি পরো, বাট চাইলে কিন্তু তোমরা শাড়ি পরতে পারো, খারাপ লাগবে না দেখতে। আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম যে শাড়ি পরলে আমাদেরকে যতটা না সুন্দর লাগে, পৃথিবীর অন্য কোনো ড্রেস পরলে কিন্তু ততটা সুন্দর লাগে না, মানে শাড়ির ব্যাপারটাই আলাদা। আর তোমরা তো সবাই জানো যে শাড়ি পরতে আমি ভীষণ ভালোবাসি, ভীষণ পছন্দ করি। আমি যেখানেই যাই সেখানে শাড়ি পরার চেষ্টা করি। ইটালিতে শাড়ি পরছি, বার্সেলোনাতে শাড়ি পরছি, এখন গ্রিসে আসছি। গ্রিসে এসে যদি শাড়ি না পরি তাহলে কি চলে বলো? একদমই না। তো সেদিন হঠাৎ করে সকালবেলা মাথায় আসলো যে আজকে একটু ফ্রি আছি, হাতে একটু সময় আছে, তাহলে আজকেই শাড়ি পরার জন্য পারফেক্ট ডে। তো আমি আবার সাথে সাথে জালুকাকে ইনভাইট করি যে জালুকা আমি একটা শাড়ি পরবো আজকে, আমার শাড়ির সাথে ম্যাচিং একটা পাঞ্জাবি আছে, তুমি পরতে ইন্টারেস্টেড কিনা। তো জালুকার সাথে সাথে আমাকে বলে যে আমার তো পাঞ্জাবি পরতে ভীষণ ভালো লাগে, অফকোর্স আমি পরবো। তো দেখতেই পাইতেছো ম্যাচিং ম্যাচিং দুজনে শাড়ি পাঞ্জাবি পরলাম। ব্যাস আমার বাসার খুব কাছে ছোট্ট একটা পার্কের মতো আছে, বুঝছো, মানে এটাকে তুমি এক্স্যাক্টলি পার্কও বলতে পারবে না, বসার জায়গা বলতে পারো, বাট জায়গাটা এত সুন্দর, মানে এখানে গেলেই তোমার শান্তি লাগবে যে দেখো কত সুন্দর সুন্দর ছোট ছোট মিষ্টি মিষ্টি বাচ্চারা এখানে আছে, পাখি উড়া যাইতেছে। তারপরে এখানে মানে জায়গাটা যেরকম সুন্দর সেরকম সবুজ, ঝিঝি পোকার ডাক শোনা যায় এখানে গেলে, এবং সেই সাথে সুন্দর সুন্দর কবুতর এবং মানে সারপ্রাইজিংলি এখানে অনেক কচ্ছপ আছে। তোমরা দেখো, আমি একটা তোমাদেরকে দেখাইতেছি, খুব সুন্দর করে দেখো গুটি গুটি পায়ে হাঁটতেছে। ছোটবেলায় আমরা কচ্ছপ আর খরগোশের যে গল্পটা বলছিলাম, গল্পটা তোমাদের মনে আছে? আমার কিন্তু কচ্ছপ দেখলেই গল্পটা মনে পড়ে। আর গ্রিসের যে জিনিসটা আমার খুব ভালো লাগে, এখানে রাস্তাঘাটে হাঁটতে চলতে তোমরা হর হামেশাই বিড়াল, কুকুর, কচ্ছপ, কবুতর, বিভিন্ন ধরনের পাখি এগুলো দেখতে পারবা। গ্রিকরা কিন্তু প্রচন্ড পরিমাণে পশু পাখি প্রেমী, মানে ওরা যে কি ভালোবাসে ওদেরকে, মানে আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। এই কচ্ছপটাকে আমি আবার কাছ থেকে দেখে ওর সাথে কথা বলার চেষ্টা করছিলাম। They are so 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 cute. ও আচ্ছা, বাই the way, আমি এবং জাহ্নকা আমরা দুজনে যে ম্যাচিং ম্যাচিং কাপল সেটটা পরে রয়েছে, এটা কিন্তু নেওয়া হয়েছিল Noor's mart & art এই ফেসবুক পেজটা থেকে। শাড়িটা যেরকম সুন্দর, পাঞ্জাবিটাও সেরকম কমফোর্টেবল, শাড়িটাও কমফোর্টেবল, এবং সেই সাথে কিন্তু তাদের কাস্টমাইজড পাসপোর্ট কভার এবং ওয়ালেটও আছে, তোমরা দেখতেই পাইতেছো। আমি সবসময় তাদের ওয়ালেটই ব্যবহার করি, কারণ এগুলোর যেরকম কোয়ালিটিফুল সেরকম রিজনেবল প্রাইস, এবং সেই সাথে একেবারে মানে ভিতরে জায়গা জমির অভাব নেই। আমি তোমাদের বহুবার দেখাইছি। সামনে দুর্গাপূজা আসতেছে, দুর্গাপূজার জন্য তোমরা যে কোনো কাস্টমাইজড কাপল সেট বলো, ফ্যামিলি কম্বো বলো, শাড়ি, পাঞ্জাবি, ওয়ালেট থেকে শুরু করে পাসপোর্ট কভার এভরিথিং তোমরা পাই যাবে Noor's mart & art এই ফেসবুক পেজটাতে, অবশ্যই চেক আউট করো। আচ্ছা যাই হোক, এবার আমি তোমাদেরকে আমাদের পুরো আউটলুকটা দেখাই, ঠিক আছে? এই হইতেছে আমি শাড়ি পরছি, সাজুগুজু করছি, কেমন লাগতেছে আমাকে বলো। ওদিন কিন্তু প্রচন্ড গরম ছিল, বুঝছো, আমি আসলে খুব বেশি মেকআপ করিনি, এমনি তো আমি ন্যাচারাল মেকআপই করি, বাট শাড়ির সাথে হয় না, শাড়ি পরলে একটুখানি বেশি মেকআপ করা হয়, একটু বেশি সাজুগুজু করা হয়, বাট ওই দিন না পারি নাই, বুঝছো, প্রচন্ড গরম ছিল, প্রচুর ঘামতেছিলাম, তোমরা I hope আমার দেখেই বুঝতেছো, মানে চুল খোলা রাখার কারণে আরো বেশি গরম লাগতেছিল। তো ভাবলাম যে চুলটা আটকায় ফেলবো, বাইধা ফেলবো।
আবার মনে হইলো যে না চুল, কারণ আমার না আমি খেয়াল করছি জানো, আমি না যদি চুল বাঁধি তাহলে আমার মাথা ব্যথা করে, কিছুক্ষণ পরে আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়, যার কারণে তোমরা সবসময় দেখবো আমি চুল খোলাই রাখি, মানে কি একটা অবস্থা। আর জাল্লুকাকেও কিন্তু ভালোই লাগতেছিল দেখতে, শাড়ি পরলে সব ছেলেদেরকেই দেখতে সুন্দর লাগে, আর বিদেশিরা পান সরি কি বলতেছি পাঞ্জাবি পাঞ্জাবি পরলে সব ছেলেদেরকেই সুন্দর লাগে, সেই সাথে বিদেশি ছেলেরা যদি পাঞ্জাবি পরে তাহলে তো আর কোনো কথাই নাই ভাই, তাদেরকে একদম মানে অনেক বেশি সুন্দর লাগে। বাট এবার এই ছিল হইতেছে আমাদের শাড়ি পাঞ্জাবির, মানে হয় না একটুখানি ছোটখাটো করে হঠাৎ করে শাড়ি পাঞ্জাবি পরে একটু ফেস্টিভ ফেস্টিভ একটা ভাইব নেওয়ার চেষ্টা করতেছিলাম। I hope তোমাদের ভালো লাগছে এবং আমাদের দুজনকেও খুব সুন্দর লাগতেছিল। অবশ্যই কমেন্ট সেকশনে জানাবো আমাদের কেমন লাগতেছিল। আর এই শাড়ি পাঞ্জাবি পরা ছবি রিলস এগুলো তোমরা পাই যাবে আমার ইনস্টাগ্রামে, অবশ্যই আমার ইনস্টাগ্রাম চেক আউট করবে, ওকে ফলো দিয়ে আসো এক্ষুনি। তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হইতেছে, বাই।